এই ভিডিওটা তাদের জন্য যারা দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে যারা পরীক্ষা দিবে, যারা বর্তমান নিউ সেকেন্ড ইয়ারে আছো। এই মুহূর্তে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে পরীক্ষায় আসা Correction পার্টের অংশটুকু আমি খুব সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। একটু খেয়াল করে দেখো, তোমরা খেয়াল করো, কয়েকটা কোশ্চেন আমি তোমাদেরকে সলভ করে দিচ্ছি। ফার্স্ট কোশ্চেন হচ্ছে Tom insisted me to go there. এই যে ইনসিস্টেড শব্দটা, এই শব্দটার সাথে প্রিপোজিশন টু না বসে কি বসবে? অন বসবে। কি বসবে? অন বসবে। তার পরবর্তীতে খেয়াল করো, যেহেতু এখানে অন আসছে, যদি আমরা এখানে অন বসাই তাহলে তাদের পরে কি আছে? এই যে ভার্ব আছে, ভার্বটাকে আমরা আইএনজি যোগ করে কি করে ফেলবো? এখানে নাউনে রূপান্তর করে ফেলবো, ঠিক আছে? তাহলে পুরোটা আনসার কি হয়ে যাবে? Tom insisted on my going there. আর যেহেতু এখানে গোয়ের সাথে আইএনজি যুক্ত হয়ে গেছে, আমাদের খেয়াল রাখতে হবে ইনসিস্টের পরে যে অবজেক্টিভ ফর্ম থাকবে, এই অবজেক্টিভ ফর্মটার সাবজেক্টিভ ফর্ম আমরা পসেসিভ ফর্ম ব্যবহার করব। তাহলে Tom insisted on my going there. আশা করি বুঝতে পেরেছ। এটা আমাদের বইয়ের যে সাজেশন আছে, সাজেশনের সিরিয়ালের তিপ্পান্ন নম্বর এক্সাম্পলই হুবহু এসেছে আমাদের বই থেকে। তার পরবর্তীতে দেখো, Rakiba can say English fluently, মানে রাকিবা খুব সুন্দরভাবে ইংরেজিতে স্বতঃস্ফূর্তভাবে কথা বলতে পারে। কোনো ভাষায় কথা বলা কিন্তু সে হয় না, কোনো ভাষায় কথা বলা হয় স্পিক। তাহলে ফুল সেন্টেন্সটা কি হবে? Rakiba can speak English fluently. এটা হচ্ছে আমাদের বইয়ের সিরিয়াল নাম্বার হচ্ছে সিক্সটি ওয়ান। নেক্সট এক্সাম্পল দেখো, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো চাকরি পরীক্ষাও আসে, যদিও এটা অনার্স এবং ডিগ্রির জন্য, কিন্তু আমি মনে করি যারা চাকরি প্রত্যাশিত আছো তোমরা অবশ্যই চাকরি প্রত্যাশিতের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। She prepares, এই প্রিপেয়ার্স মানেটা কি? প্রিপেয়ার্স মানে হচ্ছে কোনো একটা কিছু থেকে কোনো একটা কিছু তুলনামূলক ভালো বা মন্দ বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই প্রিপেয়ার শব্দটার সাথে দেন ব্যবহৃত হয় না, প্রিপেয়ার শব্দটার সাথে ব্যবহৃত হচ্ছে টু। মনে রাখতে হবে, আমি তোমাদের রাইট ফর্ম অফ ভার্বে পড়িয়েছিলাম যে প্রিপেয়ার শব্দটার পরে ভার্ব থাকলে ভার্বের সাথে কি যোগ করতে হয়? আইএনজি যোগ করতে হয়। তাহলে এই যে প্রিপেয়ার্স সিঙ্গিং, আর এই যে প্রিপেয়ার্স টু আছে, তারপর এখানে ডান্স কি হয়ে যাবে? ডান্সিং হয়ে যাবে। তাহলে she prepares singing to dancing. তাহলে এটা আমাদের বইয়ের সিরিয়াল নাম্বার হচ্ছে উনিশ নাম্বার এক্সাম্পল। অর্থাৎ আমাদের বইয়ে প্রত্যেকটা টপিক্সের পিছনে সাজেশন দেওয়া আছে এবং সাজেশনগুলো সলিউশন চমৎকারভাবে আমরা ক্লাসে এবং বিভিন্নভাবে তোমাদেরকে শিখিয়ে থাকি। তার পরবর্তী দেখো, I saw a dead cow walking on the street. এই যে ওয়াকিং শব্দটা আসছে, এখানে বেসিকলি হচ্ছে হোয়াইলের ব্যবহার। While, W H I L E, while. এই হোয়াইল শব্দটা দুইটা ব্যবহার আছে। একটা ব্যবহার হচ্ছে হোয়াইল শব্দটা পরে যখন ভার্ব থাকে তখন ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করব, আর যখন হোয়াইল শব্দটা পরে সাবজেক্ট থাকে তখন সাবজেক্টের অংশ থেকে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স করব।
একটু খেয়াল করে দেখো, তাহলে আমরা এখানে কি ব্যবহার করছি? While I was walking on the street, যখন আমি রাস্তায় হাঁটছিলাম, I saw a dead cow, I saw a dead cow. অথবা এটাকে এভাবেও করা যেতে পারে, I saw a dead cow while I was walking on the street. Okay, এটা হচ্ছে আমাদের বইয়ের সিরিয়াল নাম্বার হচ্ছে চার। There is no place in the bench, যখন তোমরা দেখবে কারেকশনের ক্ষেত্রে নো প্লেস থাকে, তখন এই নো প্লেসের পরিবর্তে তোমরা কি বসাবে? নো রুম বসাবে। ওকে, অর্থাৎ এই বেঞ্চে বসার মতো কোনো জায়গা নেই, তাহলে there is no room in the bench. মনে রাখবা, নো প্লেস থাকলে নো রুম হবে, নো রুম থাকলে নো প্লেস হবে। এটা বললেই, এটা মনে রাখতে পারলেই হলো। ওয়াক ফাস্ট লেস্ট, এই যে লেস্ট শব্দটা আছে, আমি তোমাদেরকে রাইট ফর্ম অফ ভার্বে খুব চমৎকারভাবে শিখিয়েছি যে যদি কোনো বাক্যের মধ্যে লেস্ট থাকে, বাক্যটি নেগেটিভ অর্থ প্রদান করে, তাহলে তাদের পরে যে সাবজেক্ট থাকবে, সাবজেক্ট পরে আমাদের কি করতে হবে? বি ওয়ান ব্যবহার করতে হবে। লেস্ট শব্দটা যে বাক্যের মধ্যে থাকবে, সাবজেক্ট পর কি ব্যবহার করতে হবে? ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। এটা নেগেটিভ অর্থ প্রদান করে। Walk fast lest you miss the train, তাড়াতাড়ি হাঁটো যাতে করে ট্রেনটা তুমি কি না করো, মিস না করো। এই যে বি ওয়ান, বি ওয়ান এর আমরা কি ব্যবহার করব? শুড ব্যবহার করব, শুড অথবা মাইট। এই যে লেস্ট থাকার কারণে আমরা কি ব্যবহার করব? সাবজেক্টের পরে বি ওয়ান। বি ওয়ান কেন? কারণ এখানে শুড আছে, তার মানে লেস্টের পরে আমরা যখন কোনো বাক্যের মধ্যে লেস্ট থাকবে, তার সাবজেক্টের পরে কি ব্যবহার করব? শুড ব্যবহার করব, শুড অথবা মাইট। আর শুড অথবা মাইট যেহেতু মডেল অক্সিলারি ভার্ব, তাদের পরে ভার্বের বেস ফর্ম বসবে। এটা আসছে আমাদের বইয়ের আটানব্বই নাম্বার সিরিয়াল, নাইনটি এইট। তারপর দেখো cut this line, cut this line থাকলে হবে পেন থ্রো this line. যদি এখানে থাকতো কাট the line, তাহলে পেন থ্রো the line হতো। যদি থাকতো কাট this sentence, তাহলে পেন থ্রো this sentence. যদি থাকতো কাট the sentence, তাহলে পেন থ্রো the sentence. তো আমি আশা করি তোমরা এই কারেকশনের এই সাতটি অংশ তোমরা বুঝতে পেরেছো। আমি এটা বুঝাতে চাচ্ছি, আমাদের যে বইটি আছে সাকসেস ইন compulsory English, এই বই থেকে প্রত্যেক বছর অনেক অনেক বেশি কমন আসে। আমি বলবো না একশো পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, তোমরা জাস্টিফাই করবে কত পার্সেন্ট কমন আসে। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।